নমস্কার, আমি অন্তরা। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব এক অপূরণীয় ক্ষতির কথা। অসম তথা গোটা ভারতের হৃদয় জয় করা গায়ক Zubeen Garg আর নেই। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মাত্র 52 বছর বয়সে চির বিদায় নিলেন এই বহুমুখী প্রতিভাবান শিল্পী। তার প্রয়াণে শুধু অসম নয়, গোটা দেশই যেন শোকাহত। Zubeen Garg নামটা শুধু একজন গায়কের নাম তেমনটা নয়, তিনি ছিলেন উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক পরিচয়ের এক অনন্য প্রতীক। তিনি ছিলেন গায়ক, সুরকার, গীতিকার, অভিনেতা, প্রযোজক, এক কথায় এক বহুমুখী প্রতিভার আধার। 1972 সালের 18 নভেম্বর মেঘালয়ের তুরায় জন্ম নেন তিনি। তার আসল নাম ছিল জুবিন বরঠাকুর। বাবা মোহিনী বরঠাকুর ছিলেন আমলা ও সাহিত্যিক, আর মা ইলি বরঠাকুর ছিলেন গায়িকা ও নৃত্যশিল্পী। ছোটবেলা থেকেই ঘরে বাইরে চারপাশে ছিল গান আর সংস্কৃতির পরিবেশ। মাই ছিলেন তার প্রথম গুরু। পরিবারের অন্য সদস্যরাও ছিলেন শিল্পকলার সঙ্গে যুক্ত। ছোট বোন জাঙ্কি ছিলেন পরিচিত গায়িকা, যিনি দুর্ভাগ্যবশত 2002 সালে দুর্ঘটনায় মারা যান। আরেক বোন পালমে ভারতনাট্যম নৃত্যশিল্পী ছিলেন। অসমের বিভিন্ন জায়গায় পড়াশোনা করেন জুবিন। পরে জোরহাটের জেবি কলেজ ও গুয়াহাটির বিড়লা বড়ুয়া কলেজে ভর্তি হলেও পড়াশোনা শেষ করতে পারেননি, কারণ তার মন পড়ে থাকতো সঙ্গীতে। রবীন ব্যানার্জির কাছে তবলা শিখেছিলেন, রমণী রায়ের কাছে লোকগান। 1992 সালে যুব উৎসবে পশ্চিমী ধাঁচের সোলো গানে সোনা জিতেছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। সোনা জেতা ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। 1992 সালে তার প্রথম অ্যালবাম অনামিকা প্রকাশ পায়, যা অসমে তুমুল জনপ্রিয়তা পায়। এরপর একের পর এক অ্যালবাম মায়া, রুমাল, শিলা তাকে সাধারণ মানুষদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছিল। বলিউডে প্রবেশ করেন 1995 সালে। প্রথম দিকে কিছু গান রেকর্ড করলেও প্রকৃত খ্যাতি পান 2006 সালে গ্যাংস্টার ছবির আইকনিক গান ইয়া আলি দিয়ে। এই গান শুধু বলিউড নয়, আন্তর্জাতিক পর্যায়েও তাকে পরিচিতি এনে দিয়েছিল। 2003 সালে বাংলা সিনেমায় আত্মপ্রকাশ করেন। শুধু তুমি, প্রেমী, চিরদিনই তুমি যে আমার, এমন বহু ছবিতে তিনি সঙ্গীত পরিচালনা এবং গায়ক হিসেবে নাম কুড়িয়েছিলেন।
অসমিয়ার ছবিতে মিশন চাইনা এবং কাঞ্চনজঙ্ঘা তার কেরিয়ারের মাইল ফলক হয়ে দাঁড়ায়। তিনি নিজেই প্রযোজনায় এনেছিলেন এই সিনেমাগুলি, আর তা অসমের বক্স অফিসে ইতিহাস তৈরি করেছিল। শুধু গায়কই নন, তিনি ছিলেন সুরকার, গীতিকার ও প্রযোজকও। ইকোজ অফ সাইলেন্স ছবিতে সঙ্গীত পরিচালনার জন্য জাতীয় পুরস্কার পান। প্রায় প্রতিটি অ্যালবামেই তিনি নতুনত্ব আনতেন, কখনো লোকগান, কখনো রক, আবার কখনো ফিউশন। তার সৃষ্টিশীলতা তাকে আলাদা জায়গায় পৌঁছে দিয়েছিল। জুবিনের স্ত্রী গরিমা সাইকিয়া গর্গ পেশায় খ্যাতনামা ফ্যাশন ডিজাইনার। দীর্ঘদিন প্রেমের পর 2002 সালে তাদের বিয়ে হয়। মাঝে মধ্যে সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ছড়ালেও তারা সবসময় একে অপরের পাশে থেকেছেন। 2006 সালে ইয়া আলির জন্য পান GIFA সেরা গায়কের পুরস্কার। 2007 সালে স্টার ডাস্ট অ্যাওয়ার্ডে সম্মানিত হন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছাড়াও অসংখ্য প্রজ্ঞাসিনী অ্যাওয়ার্ড, BFJA সম্মান তিনি পেয়েছেন। বলিউডে প্রায় 200 গান রেকর্ড করেছেন। আর অসমিয়া ও বাংলা মিলিয়ে 9000-এরও বেশি গান তার কণ্ঠে অমর হয়ে আছে। সাফল্যের পাশাপাশি জুবিনের জীবনে বিতর্কও ছিল। কখনো জাতীয় পতাকা অবমাননার অভিযোগ, কখনো মঞ্চে বন্দুক হাতে দর্শককে ভয় দেখানোর মতো ঘটনা, কখনো বা রাজনৈতিক মন্তব্যে বিতর্ক, সবকিছু ঘিরেই তাকে স্পটলাইটে রেখেছে। তবে ভক্তরা সবসময় তাকে ভালোবেসে গেছেন, কারণ তার সুরের জাদু কোনো বিতর্ক রাখতে পারেনি, সব বিতর্ককে মুছে দিয়েছে। গান ও সিনেমার বাইরেও সমাজ সেবায় তিনি ছিলেন দৃষ্টান্ত। নিজের কলাগুরু আর্টিস্ট ফাউন্ডেশনের মাধ্যমে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছিলেন, অনাথ শিশুদের দায়িত্ব নিয়েছেন, অসুস্থ পশু পাখিকে আশ্রয় দিয়েছেন। বিশেষ করে কামাখ্যা মন্দিরে পশু বলি বন্ধের আন্দোলনে তাকে এনে দেয় পিটার হিরো খেতাব। ডক্টর ভূপেন হাজারিকার পর অসমের সংস্কৃতিকে যে শিল্পী নতুন দিশা দেখিয়েছেন তিনি নিঃসন্দেহে Zubeen Garg. ভক্তদের কাছে তিনি শুধু শিল্পী নন, তিনি আবেগ, ভালোবাসা আর প্রতিবাদের প্রতীক। আজ তিনি নেই, কিন্তু তার গান, তার সৃষ্টিশীলতা আর তার মানবিকতার স্মৃতি উত্তর পূর্ব ভারতের আকাশে চিরকাল জ্বলজ্বল করবে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে। আজকের বিশেষ প্রতিবেদন এখানে শেষ করছি। আপনাদের কাছে Zubeen Garg মানে কি? শুধু গায়ক না এক যুগের প্রতীক? মন্তব্য লিখে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। সঙ্গে থাকুন NextGen Bangla।